আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এই স্মার্ট ওয়াচটি আনবক্সিং করব। ময়লা হয়েছে এটা, তো এখন আমরা এটা আনবক্সিং করব। তো আনবক্সিং করার আগে বলে কি স্মার্ট ওয়াচটা আমরা কিভাবে নিচ্ছি। তো আমরা স্মার্ট ওয়াচটা অনলাইন একটা শপে শপ থেকে নিছি। এখানে আছে লেখা, আপনারা যদি কিছু অর্ডার করতে চান ওখান থেকে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওর লিঙ্ক দেওয়া আছে, ওখানে যে আপনারা এই স্মার্ট ওয়াচটি অর্ডার করতে পারেন। তো স্মার্ট ওয়াচটি আমরা কিনেছি মাত্র তেরোশো উনআশি টাকায়। এই এই স্মার্ট ওয়াচটা ঢাকা বসুন্ধরা সিটিতে এই স্মার্ট ওয়াচটার দাম প্রায় সতেরোশো টাকা আঠারোশো টাকা, কিন্তু আমরা এটা ডিসকাউন্টে পেয়েছি। তো চলুন এবার আমরা এবার এই স্মার্ট ওয়াচটি ওপেন করা যাক। এই যে স্মার্ট ওয়াচ, সাতটা বেল্ট, দেখুন গাইস এখানে সাতটা বেল্ট রয়েছে। এখন আমরা এটা আনবক্সিং করি। এই যে সাতটা বেল্ট রয়েছে, এটা একটা কাপড়ের বেল্ট, এই যে একটা সিলিকনের বেল্ট ব্ল্যাক কালারের সিলিকনের বেল্ট আছে এখানে দুইটা, এবং এই বেল্টটা তো মোটামুটি সব ঘরেতেই আছে এই বেল্টটা থাকে। তার সাথে আমরা সাতটা বেল্ট পেয়েছি, অসাধারণ ব্যাপার না? তো এখন এই যে ম্যানুয়াল, তারপরে একটি ওয়্যারলেস চার্জার পেয়েছি আমরা। তো এখন আমাদের আসল যে জিনিসটা স্মার্ট ওয়াচ, এখন আনবক্সিং করবো আমি। এই যে আমাদের স্মার্ট ওয়াচটি, তারপর আমরা এটা ওপেন করব। গাইস এখন আমরা এটা ওপেন করব। এই যে আমার একটা ছবি লাগাইছিলাম, এর ভিতরে অনেক কিছু আছে। এই যে এটা আমরা ক্যালকুলেটর পাচ্ছি। তো এ দেখ দেখলেন এই স্মার্ট ওয়াচটি। এই স্মার্ট ওয়াচটি যদি আপনারা কেউ নিতে যান, আমি বলে এসেছি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যেয়ে আপনারা এই স্মার্ট ওয়াচটি কিনতে পারবেন। তো আজকের মতো ভিডিও শেষ, বাই বাই।